অনেক মানুষই তিব্বতের যোগ ও তন্ত্রের ক্ষমতায় বিশ্বাস করে না, কিন্তু তিব্বতের যোগ ও তন্ত্রশক্তি ততটাই সত্যি যতটা সত্যি সূর্য আর সূর্যের আলো। এটা নিশ্চিত যে তিব্বতে এমন লামার অভাব নেই যারা হিমশিলার ওপর নগ্ন হয়ে বসে নিজেদের শরীরের তাপমাত্রা এতটাই বাড়িয়ে দিতে পারেন যে সারা বরফ গলে যায়। তিব্বতে এমন লামারও অভাব নেই যারা মাটি থেকে উঠে শূন্যে অবস্থিত হতে পারেন, তবে তুলনায় এগুলো সাধারণ সিদ্ধি। তাই যারা প্রকৃতই উচ্চকোটির যোগী তারা এই সব চমৎকারিত্ব প্রদর্শন থেকে দূরেই থাকেন। তিব্বতের যোগীরা এটা মানেন যে শরীরটা আত্মাকে ধারণ করার একটা খাঁচা মাত্র। আবশ্যকতা কেবল এটাই শেখার যে ওই খাঁচার দরজা খুলে কিভাবে আসা যাওয়া করা যায়। এই রকম ঘটলে শরীরের সঙ্গে তখন কোনো সম্বন্ধ থাকে না। চিন্তার গতিতেই তখন তারা স্বেচ্ছায় সর্বত্র ভ্রমণ করতে পারেন। এটা অবশ্যই সত্যি যে তিব্বতে যোগ ও তন্ত্রের যে বিপুল ব্যবহার ও বিপুল ভাণ্ডার, সেটা সময়ে সময়ে ভারতই ভরিয়ে তুলেছে। এই সঙ্গে এটাও সত্যি যে বিদেশি আক্রমণে ভারতের যত রকমের হানি হয়েছে, তার মধ্যে ভারত থেকে অনেক গুহ্য আধ্যাত্মিক বিদ্যা লুপ্ত হয়ে যাওয়াটা একটা বড় রকমের হানি। কিন্তু যোগ ও তন্ত্রের সেই অসাধারণ গুপ্ত বিদ্যাগুলি নিজেদের মূল স্বরূপেই সংরক্ষিত ও সুরক্ষিত হয়ে আছে তিব্বতে। তিব্বতে শুধু লামা যোগীরাই নন, অনেক উঁচু স্তরের ভারতীয় যোগীও রয়েছেন। লামা যোগীরা যেমন গুপ্ত আর প্রচ্ছন্নভাবে বিচরণ করেন, সেই রকম ভারতীয় যোগীদের অস্তিত্বও গুপ্ত আর প্রচ্ছন্ন থাকে। এই ধরনের উচ্চকোটিদের দর্শন লাভ করা অতি দুর্লভ। তারা সহজে কারো সামনে নিজেদের প্রকট করেন না। এটা বলা অনাবশ্যক যে যোগ, তন্ত্রমন্ত্র, ভূত প্রেত ইত্যাদির সৃষ্টিতে এবং দৃষ্টিতে তিব্বত আজও অতি রহস্যময়।
তিব্বত বলে বা তিব্বতীয় লামাদের বিশ্বাস যে পুনর্জন্ম আছে, আর এই যে পুনর্জন্ম আছে এটা তারা বিশ্বাস করেন, কিন্তু এমন কোনো কথা নেই যে সেই পুনর্জন্ম এই পৃথিবীতেই হবে, এমনই মত তিব্বতীয় লামাদের। সৌরজগতে এই রকম অনেক পৃথিবী আছে যেখানে প্রাণীদের বসবাস আছে। কিছু কিছু পৃথিবীর নিবাসীরা এই তিব্বতীয়দের চেয়ে অনেক বেশি উন্নত। তিব্বতে এমন লামাও আছেন যারা ওই সব পৃথিবীর সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে পেরেছেন। তাদের বক্তব্য হলো, ওই পৃথিবীবাসীরা আমাদের আজব ঘরের জীবজন্তুর সমান বলে মনে করে, আমরা তাদের কাছে নিতান্তই কৌতূহলের বিষয় মাত্র। বন্ধুরা, এই যে বক্তব্যগুলো এতক্ষণ আমরা আপনাদের কাছে আলোচনার মধ্যে তুলে ধরলাম, এটি মিস ডেভিড নীল বলে একজন ভদ্রমহিলার লেখা থেকে তুলে ধরলাম। এই মিস ডেভিড নীল প্রায় পনেরো বছর তিব্বতের বিভিন্ন সাধকদের সঙ্গে, বিভিন্ন গুপ্ত যোগীদের সঙ্গে কাটিয়েছিলেন। অনেক কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে, পরিশ্রম করে তিনি বারবার তিব্বতে গেছেন। এবং তার লেখা থেকেই আবার বলি যে মিস ডেভিড নীল লিখেছেন, তার সঙ্গে এমন একজন লামার দেখা হয়েছিল যার আগের জন্ম সৌরজগতেরই অন্য এক পৃথিবীতে হয়েছিল, পরে তার পুনর্জন্ম হয় এই পৃথিবীতে। তিনিই বলেছিলেন, এই পৃথিবীর সঙ্গে সেই পৃথিবীর অনেক তফাৎ, ওখানে সকলের আয়ু অনেক বেশি, কাজের স্বতন্ত্রতা আছে ওই জগতে, ছল, প্রবঞ্চনা, ঈর্ষা, দ্বেষ, লোভ ইত্যাদির অস্তিত্ব নেই ওই জগতে। ওই জগতের জীবন সদা আনন্দময়। তিব্বতে ভ্রমণকালে দীর্ঘ পনেরো বছরে ডেভিড নীলের সঙ্গে এমন দুজন সিদ্ধ মহাপুরুষের দেখা হয়েছিল যারা হাজার বছর আগের অতীত এবং হাজার বছর পরের ভবিষ্যতে প্রবেশ করার ক্ষমতা রাখেন। ঘুমন্ত অবস্থায় শরীরের ভেতর থেকে বেরিয়ে আত্মা যখন বাইরে বিচরণ করে, তখন এক অদৃশ্য রূপলি তার দিয়ে শরীরের সঙ্গে আত্মার সম্বন্ধ বজায় থাকে। এই তারের সংযোগ কেটে গেলেই তাকে আমরা বলি মৃত্যু। এই সাধনা আর তাতে সিদ্ধিলাভ করা অত্যন্ত কঠিন, কিন্তু তাও এরকম পূর্ণ সিদ্ধ যোগীদের সংখ্যা ভারতে বা তিব্বতে কম নেই। তবে হয়তো দশ লাখে একজন এই ধরনের যোগসিদ্ধির অধিকারী হতে পারেন।
তাহলে বন্ধুরা, আজকের একটি ভিন্ন স্বাদের আলোচনায় বা ভিন্ন প্রকৃতির আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম সেই রহস্যময় তিব্বতের কথা, যেখানে যোগ ও তন্ত্রের ক্ষমতায় মানুষ অবিশ্বাস্য কিছু করতে পারে। এবং সেখানে David Neil, Miss David Neil যেখানে পনেরো বছর কাটিয়েছিলেন, তার লেখা থেকে আমরা জানতে পারি যে তিব্বতীয় লামাদের বক্তব্য অনুসারে বা তাদের বিশ্বাস অনুসারে বা মিস ডেভিড নীলের সঙ্গে দেখা হয়েছিল এরকম লামার কথায় আমরা জানতে পারি যে তিনি গত জন্মে অন্য কোনো গ্রহে জন্মেছিলেন এবং সেই গ্রহের জীবনযাত্রা এই পৃথিবীর থেকে আরও উন্নত। যাই হোক, আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক ও কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।